আর একটু আগেই জনাব রাশেদ প্রধান যে বক্তব্য রেখে গেছেন সেটা যথার্থ, এবং উনি বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন হয়ে গেছে। আসলে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় একশো দিন খুব একটা বড় দিন নয় এবং খুব একটি লম্বা দিন নয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে ওইখানে আপনি তো নিয়মিত সরকার নয়, একটি বিপ্লবের পরে ছাত্র জনতা আন্দোলনের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার হচ্ছে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের। আপনি অবগত আছেন, একটি স্বাভাবিক প্রক্রিয়ায় চললে হবে না। একশো দিন কিন্তু বেশি নয়, তারপরও কিন্তু একশো দিন একবারেও কম নয়। যখন ক্রিকেট খেলায় একশো রান করে এবং সেঞ্চুরি করে, তখন ওই খেলায় একটা বিজয় হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি একশো দিনে যদি স্লো গতিতে খেলতে থাকেন, আগামী বাংলাদেশ ব্যর্থ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ পনেরো বছরে আমরা যারা রাজপথ থেকে আন্দোলন চালিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা অল্পতেই পালিয়ে যান নাই ভারতে। ছাত্র জনতা যখন আবু সাহেব সেই রংপুরে বিশ্ববিদ্যালয়ের সামনে তরতাজা একটি প্রাণ, যার স্বপ্ন ছিল বাংলাদেশকে চাকরি করে মানব সেবা করবে, যার পরিবারকে আর্থিকভাবে পরিচালনা করে দেশ রক্ষা করবে, কিন্তু ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার যত ধরনের স্বৈরাচার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার, দুর্নীতি ডাকাতি করার বিরুদ্ধে যখন তরতাজা বুক পেতে দিয়েছিল, সেই বুকের মাঝে রাষ্ট্র পরিচালনার যারা রাষ্ট্রকে রক্ষা করবে, সেই রাষ্ট্রের অস্ত্র দিয়ে ওই আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছিল। সেই হত্যা ছিল মানবতার বিরুদ্ধে হত্যা। সেই হত্যা ছিল ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি বাংলাদেশের জননেতা, বাংলাদেশের বিক্ষিপ্ত বাংলাদেশের জন্য যে মুক্তিযুদ্ধ করেছে বীর মুক্তিযোদ্ধা বীর সালাম ভাই আমাদের মাঝে ইতিমধ্যে এসে পৌঁছেছেন, তাকে আমরা স্বাগত জানাই। তার এই সময়কে আমরা মূল্যবান দিয়ে আমাদের মাঝে এসেছেন, তাকে আমরা স্বাগত জানাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে।
বক্তব্য আর নয়, বক্তব্য শেষ। প্রিয় বন্ধুরা, বক্তব্য আমার বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই বলেন, আপনারা জানেন আগামীতে যদি একটি বাংলাদেশ করতে হয়, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা গত বুধবারে বাংলাদেশ সংস্কার এবং বাংলাদেশ মেরামতের জন্য যে একাত্তর দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থাপন করেছেন, সেখানে যথার্থই বলেছেন বাংলাদেশ কিভাবে মেরামত হবে। সেই মেরামত যদি ডক্টর ইউনূস সাহেব করতে যান, এখানে রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ লাগবে, কিন্তু আপনি সেই পরামর্শে না গিয়ে আমি একটি সর্বশেষ কথা বলেই শেষ করব। বাংলাদেশের উপরে যে শকুনের ছায়া দেখতে পাচ্ছি, সেই ভারত পরাচার্য তৈরি এখানে পরাচার্য এবং শেখ হাসিনার কাছে প্রেসক্রিপশন দিয়ে দেশ চালিয়েছে, সেটি একটি সরাসরি চ্যানেল ছিল, সাংস্কৃতিক চ্যানেল। আমাদের এমন কোন প্রয়োজন হয় নাই যেখানে রাষ্ট্রের মানুষের এই ক্ষমতার বাইরে, সেখানে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আমাদের এমন কোন প্রায়োরিটি নাই। আজকে আমরা আমি বাজারে গিয়েছি, মানুষের দেখলে হাহাকার, সেখানে ওই সাংস্কৃতিক মন্ত্রণালয়তে এই বাংলাদেশ আবার ভারত আবার বাংলাদেশের বাংলাদেশের একটা পায়তারা করছে। আমি বক্তব্য শেষ। প্রিয় বন্ধুরা, সাবধানে থাকবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে না আসা পর্যন্ত আমাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে, যেন আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের বদমাশরা যেন কোথাও ষড়যন্ত্র করে আবার বাংলাদেশ একটি অকার্যকর করতে না পারে। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশকে রক্ষার আহ্বান জানিয়ে প্রয়োজন হলে রাজপথে থাকার প্রয়োজন হলে আবারও ডাক দেবে রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।